Narsingdi জেলাতে হঠাৎ করে চুরি, ছিনতাই, ডাকাতি ও হত্যাকাণ্ডের সংখ্যা বেড়ে গেছে। এতে করে নরসিংদীর মানুষ গভীর উদ্বেগ ও আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। ঠিক তেমনি গতকাল নরসিংদীর রায়পুরা উপজেলার আমিরগঞ্জ ইউনিয়নের হাসনাবাদ এলাকায় আদিল প্লাস্টিক ম্যাটে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। 10 মোটর, 2 লক্ষ টাকার ক্যাবেল সহ বিভিন্ন সরঞ্জাম চুরি হয়েছে বলে জানা যায়। এতে প্রায় 7 থেকে 8 লক্ষ টাকার মালামাল চুরি হয়েছে বলে জানান আদিল প্লাস্টিক ম্যাটের স্বত্বাধিকারী মোহাম্মদ আদিল মিয়া।
তো এখানে আমার একটা মেল হচ্ছে টিনের ঘরের পিছনে মোটর, 10টা মোটর নাইছে এবং 2 লক্ষ টাকার তার নাইছে এবং অরবিনের যে রোলার আছে ওই রোলার নাইছে এবং আমার যে যাবতীয় যে মেশিনপত্র মাল, পার্টসের মাল ওটিও নাইছে, ফায়ার সার্ভিসের বোতল নাইছে। প্লাস মনে করেন যে এই এলাকার যে অপরাধগুলি যদি এটি ধরার জন্য আমি অনৈতিক বিনীত অনুরোধ করতেছি যে এইভাবে হোক আমার এটা থেকে 8 লক্ষ টাকার মাল আমার এখান থেকে নাই হয়ে গেছে। এটা আমি আইনের রাস্তায় আনতে চাইতেছি, কীভাবে আনা যায় এটা আপনারা।
এ ঘটনার পর এলাকার মানুষ নির্ঘুম রাত কাটাচ্ছেন। একদল চোর চক্র জানালার গ্রিল কেটে এসব জিনিস চুরি করে নিয়ে যায়। এ ঘটনায় আদিল প্লাস্টিক ম্যাটের স্বত্বাধিকারী আদিল মিয়া রায়পুরা থানায় অভিযোগ দাখিল করবেন বলে জানান এবং তিনি সহ এলাকাবাসী এই চোর চক্রের কারণে ঠিকমতো রাত্রে ঘুমোতে পারছেন না। তাই প্রশাসনের কাছে তাদেরকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানান। এ ঘটনার পর থেকে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ আরও বেড়েছে। এ সময় এলাকাবাসী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন, সেনা, পুলিশের যৌথ টহল জোরদারের দাবি করেন। Nabila Tasnim, CN Bangla news desk.